সোহান মানেই ভয়।
ভগিরাতপুর গ্রামের এক কৃষকের শোকের ভূতের ঘটনা। গ্রামের নাম ভগিরাতপুর। মানচিত্রে এই গ্রামের নাম থাকলেও সূর্য ডোবার পর যেন গ্রামটা আর পৃথিবীর অংশ থাকে না। দিনের বেলায় ভগিরাতপুর খুব সাধারণ। লোকজন মাঠে যায়, গরু চড়ায়, পুকুরে স্নান করে। কিন্তু সন্ধ্যা নামলেই গ্রামের পশ্চিম দিকের ধানক্ষেতের দিকে কেউ তাকায় না, কারণ ওই মাঠে একটা কথা চালু আছে, ওখানে শোক জমে আছে। এই মাঠের মালিক ছিল একজন কৃষক, হরিপদ মণ্ডল। হরিপদ খুব বড় কৃষক ছিল না, মাত্র 3 বিঘে জমি, কিন্তু ওই জমিটাই ছিল তার সব কিছু। স্ত্রী বহু বছর আগে মারা গেছে। তারপর থেকে হরিপদের সংসার বলতে একটাই মানুষ, তার ছেলে নিলয়। হরিপদ প্রতিদিন ভোর 4টে ঘুম থেকে উঠত, কুপির আলোয় দাঁতন করত, তারপর দেওয়ালে ঝোলানো কাস্তেটা নামিয়ে নিত। মাঠে যাওয়ার আগে সে একবার ছেলের ঘরের দিকে তাকাত। নিলয় তখন ঘুমিয়ে থাকত। হরিপদ মনে মনে বলত, এই মাটির কষ্ট তোর গায়ে লাগতে দেব না বাবা। নিলয় পড়াশোনায় ভালো ছিল। স্কুল থেকে ফিরে বাবার জমির ধারে দাঁড়িয়ে থাকত। একদিন নিলয় হঠাৎ বলেছিল, বাবা, তুমি যখন মাঠে থাকো, জমিটা যেন কথা বলে। হরিপদ হেসে বলেছিল, পাগল, মাটি কথা বলে না। কিন্তু একজন কৃষক জানে মাটি কথা বলে, শুধু সবাই শুনতে পায় না। সেই অভিশপ্ত বর্ষা। সেই বছর বর্ষা একটু বেশিই হয়েছিল। ভগীরথপুরের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীটা ধীরে ধীরে ফুলে উঠছিল। গ্রামের লোকেরা সাবধান করেছিল, হরিপদ, এবার নদীর রং ভালো না। কিন্তু হরিপদ বিশ্বাস করত, মাটি কখনো নিজের সন্তানের সাথে বিশ্বাসঘাতকতা করে না। এক রাতে আকাশ হঠাৎ কালো হয়ে গেল। ঝড়, বজ্রপাত আর টানা বৃষ্টি। মধ্যরাতে বাঁধ ভেঙে নদীর জল মাঠে ঢুকে পড়ল। পরদিন সকালে হরিপদ মাঠে গিয়ে দাঁড়িয়ে রইল। 3 বিঘে জমি, সব কাদা আর জল। ধান গাছ নেই, স্বপ্ন নেই। হরিপদ মাটিতে বসে পড়ে শুধু বলেছিল, সব শেষ। শোকের শুরু। সেই দিনই নিলয়ের জ্বর ওঠে। প্রথমে হালকা, তারপর বাড়তে থাকে। ওঝা আসে, কবিরাজ আসে, কিন্তু কিছুতেই কাজ হয় না। হরিপদের হাতে তখন টাকা নেই। শেষ সম্বল গরুটাও বিক্রি করে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু দেরি হয়ে যায়। এক সন্ধ্যায় কুপির আলোয় নিলয় বাবার হাত ধরে ফিসফিস করে বলেছিল, বাবা, জমিটা ছেড়ো না, আমি ওখানেই থাকব।
এই কথার পর নিলয়ের হাত ঠান্ডা হয়ে যায়। হরিপদ কাঁদেনি, সে শুধু চুপ করে বসেছিল। গ্রামের লোকেরা বলত, অতিরিক্ত শোক মানুষকে পাথর বানিয়ে দেয়। অদ্ভুত পরিবর্তন। ছেলের মৃত্যুর পর থেকে হরিপদ বদলে যায়। সে দিনে যেমন মাঠে থাকত, রাতেও ঠিক তেমনই মাঠে যেত। লোকেরা দেখত, অমাবস্যার অন্ধকারে হরিপদ কাস্তে হাতে জমির মধ্যে দাঁড়িয়ে আছে। এক রাখাল ছেলে বলেছিল, আমি কাকুকে দেখেছি, কিন্তু তার ছায়া ছিল না। কিছুদিন পর হরিপদ আর বাড়ি ফিরল না। লোকেরা ভাবল, হয়তো শোকে পাগল হয়ে গেছে। শেষ ফসল। এক অমাবস্যার রাতে আবার ঝড় ওঠে। ভগীরথপুরের সবাই দরজা বন্ধ করে বসে থাকে। হঠাৎ পশ্চিমের মাঠ থেকে ভেসে আসে কাস্তে চালানোর শব্দ, ছপ ছপ পায়ের আওয়াজ। লোকেরা জানালার ফাঁক দিয়ে দেখে হরিপদ মাঠে দাঁড়িয়ে ধান কাটছে, কিন্তু সেই মাঠে কোনো ধান নেই। পরদিন সকালে গ্রামবাসীরা মাঠে গিয়ে দেখে কাদার মধ্যে পায়ের ছাপ, কিন্তু পায়ের আঙুল উল্টো দিকে। মাঠের মাঝখানে পড়ে আছে একটা কাস্তে, কাস্তের গায়ে শুকনো রক্ত। সেই দিন থেকে ভগীরথপুরে কথা চালু আছে, রাতে যদি কাস্তের শব্দ শোনা যায়, বুঝে নিও হরিপদ আজও তার শেষ ফসল কাটছে। কারণ যে কৃষক নিজের জমি আর সন্তান হারায়, সে মরেও মাঠ ছাড়ে না।